নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা টক দারুণ আমের আচার তৈরি করা দেখাবো। টক ঝাল আর কি আচারটা। তা প্রথমে তার জন্য আম ধুয়ে নিয়েছি, দিয়ে ভালো করে গাগুলো মুছে নিয়েছি। নিয়ে খোলা শুদ্ধই আমগুলোকে আপনারা সাইজটা বুঝে নেবেন যে সাইজটা কেমন আছে, সেইভাবে টুকরো টুকরো করে ওই ডুমো ডুমো মতো করে কেটে ফেলতে হবে আমগুলো। খোলাটা থাকবে, অনেকে খোলাটাও পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করেন তারা রাখবেন, আর যারা পছন্দ করেন না তারা রাখবেন না। এই আমগুলো সব আমাদের গাছ থেকে পড়ে যাচ্ছে খসে খসে। তো কী করি, অনেক আম একসাথে হয়ে যাচ্ছে, তাই আমি প্রতি বছরই এই আমের আচারটা বানাই এবং এটা অত্যন্ত স্বাদের হয়, খেতে দারুণ ভালো। আর এটা সারা বছর কেন, আপনি 3-4 বছরও একভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তা আমি আমগুলো সব টুকরো করে কেটে নিয়েছি, কুশিগুলোকে সব বাদ দিয়ে দিয়েছি। কুশিগুলো দেখলেই মনে পড়ে ছোটোবেলায় এগুলো নিয়ে কত খেলেছি। এবার আমেতে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে যদি মনে হয় আমটা রোদ্দুরে দেবেন, আপনারা দিতেও পারেন, চাইলে আবার নাও দিতে পারেন, কারণ এটা তো গরম তেলে হবেই। তা কি আমি প্রতি বছর কী করি, একটু রোদে দিয়ে দিই, আর তার সাথে যে মশলাটা দিই সেই মশলাটাও একটু রোদে দিয়ে দিই। তার মধ্যে আছে জিরে, পাঁচফোড়ন, ধনে, শুকনো লঙ্কা, মৌরি আর সর্ষে। হ্যাঁ, এই দিয়ে এই আমি আমটাও একটু রোদ্দুর খাইয়ে নিই আর মশলাটাও একটু রোদ্দুর খাইয়ে নিই, তাতে এটা বেশ কড়কড়ে হয়ে যায় মশলাটা, মানে মিক্সিতে খুব ভালো সুন্দরভাবে গুঁড়ানো যায়। এবার আমি কি করলাম, কড়াতে তেল ঢেলে নিলাম। তেল দিয়ে, এটাকে তেল আচারও বলা যায়, কিন্তু ওরকম তেল নয় যেটা মুড়ির সাথে মেখে খায়, এটা কিন্তু সেরকম নয়। আর যে মশলাগুলো দেখিয়েছি সেই মশলাগুলো এবার আমি মিক্সিতে সব নিয়ে নিলাম একসাথে। নিয়ে শুকনো লঙ্কা কয়েকটা আলাদা করে রাখবো, আর তার সাথে কাঁচা লঙ্কাও লাগবে কিন্তু। বেশ মশলাটাকে সুন্দর করে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। নিয়ে এই যে কতগুলো কাঁচা লঙ্কা আর তার সাথে শুকনো লঙ্কা নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, হিং দিতে হবে কিন্তু বেশ একটু, এক চামচ মতো হিং, ছোটো চামচের, একদম ছোটো টি স্পুনের দেবেন। দিয়ে ওই গরম তেলে হিংটা দিয়ে তারপর এবার ওই আমগুলো ঢেলে তার সাথে লঙ্কাগুলোও দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ হয়ে আসবে, তারপরে এই মশলাটা মিশিয়ে দিতে হবে যেটা গুঁড়ো করা দেখিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। করে যেহেতু এটা টকটা অনেক বেশি আছে আমটায়, তার জন্য আপনাদের নুন দিতে হবে, আর একটু হলুদও দিতে পারেন, তাতে রঙটাও বেশ সুন্দর থাকে। এবার দিয়ে তারপর আবার নাড়াচাড়া করে যতক্ষণ দেখা যাবে কড়ার পাশে একটুখানি ফেনা ফেনা থাকছে, তখন কিন্তু জানবেন যেটা তৈরি হয়নি পুরোপুরিভাবে।
কাট করো।
তারপর দেখবেন আস্তে আস্তে ফেনাটা কেটে গেছে, আর ওই তেলের মধ্যে বেশ সুন্দর করে ফুটছে, আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে মশলা আম সব মিশে। তখন জানবেন আচারটা প্রায় এবার হয়ে আসার মুখে। এবার কি করবেন, নাড়বেন নাড়বেন, নাড়তে চাড়তে নাড়তে চাড়তে এবার আচারটা শেষের পথে, আমগুলো মনে হবে যেন সামান্য একটু নরম নরম মতো হয়ে গেছে। এবার সুন্দর করে গ্যাসটা বন্ধ করে দাও। বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একদম পুরোপুরিভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাঁচের বয়ামে ভরে নিয়ে, যদি মনে হয় যে আর একদিন আমি একটু রোদ্দুরে দিতেও পারি, আবার নাও দিতে পারি। এই আচারটা শুকনো ভাতের সাথে দারুণ লাগে খেতে। যখন প্রচণ্ড গরম পড়ে যায় তখন আমাদের মুখে টক, তারপর তেঁতো, এইগুলো একটু বেশি ভালো লাগবে দারুণ খেতে। করে দেখো। টাটা।